আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী সিরাপটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো pep two syrup. Pep two সিরাপের কাজ কি বা বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেপ টু সিরাপের জেনেরিক বা মূল উপাদান হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, যার প্রতি এক চামচে রয়েছে জিঙ্ক সালফেট দশ মিলিগ্রাম। আর এই সিরাপটির প্রস্তুতকারক ওরিয়ন ফার্মা লিমিটেড। বাচ্চাদের আঘাত, পোড়া, ডায়রিয়া এবং প্রোটিনের ক্ষয়ের কারণে শরীরে জিঙ্কের অভাব হয়ে থাকে। বাচ্চাদের শরীরে জিঙ্কের ঘাটতি এবং জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে মূলত পেপ টু সিরাপটি নির্দেশিত। এবার আসি পেপ টু সিরাপটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। পেপ টু সিরাপ বাচ্চাদের রক্ত স্বল্পতা দূর করে, রুচি বৃদ্ধি করে, মানসিক ও দৈহিক বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, হাড় গঠন ও মজবুত করে, চুল ও নখের ভঙ্গুরতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্ষত সারাতে সাহায্য করে। এছাড়াও শিশুদের এডিএইচডি অর্থাৎ attention deficit hyper activity disorder, অর্থাৎ যেসব শিশুরা অমনোযোগী বা যাদের প্রাণ চঞ্চলতা কম, বয়সের সঙ্গে সঙ্গে মানসিক বৃদ্ধি কম, ওজন কম, এমন সব সমস্যা দূর করতে এই সিরাপটি সফলতার সাথেই ব্যবহার হয়ে থাকে। পাশাপাশি পেপ টু সিরাপ শিশুদের ক্ষুধামন্দা, মুখের স্বাদ বা ঘ্রাণ কমে যাওয়া, দুর্বলতা, বিষণ্ণতা, ঘন ঘন ইনফেকশন, ঘা শুকানো এবং ডায়রিয়া প্রতিরোধেও একজন চিকিৎসক সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। পেপ টু সিরাপ শিশুদের দৈহিক ওজনের উপর নির্ভর করে ডোজ এবং মাত্রা নির্ধারণ হয়ে থাকে। অর্থাৎ যেসব শিশুদের দৈহিক ওজন দশ কেজির নিচে, সেক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার, দশ কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত দুই চামচ করে দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। প্রাপ্তবয়স্ক এবং ত্রিশ কেজির ঊর্ধ্বে হলে চার চামচ করে দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই সিরাপটি সেবনে বমি, বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা, বুক জ্বালাপোড়া করা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এই সিরাপটি সেবন করা উচিত নয়। স্তন দানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যারা জিঙ্কের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই সিরাপ সেবন করা উচিত নয়। প্রতিটি একশো এম এল পেপটু সিরাপের বর্তমান মূল্য পঁয়তাল্লিশ টাকা এবং প্রতিটি দুইশো এম এল পেপটু সিরাপের বর্তমান মূল্য ষাট টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।